বিবিসির তালিকায় ২০২৪ সালে বিশ্বের সবচেয়ে অনুপ্রেরণা জাগানো ও প্রভাবশালী ১০০ নারীর তালিকায় উঠে এসেছে বাংলাদেশের কুড়িগ্রাম জেলার রিক্তা আক্তার বানুর নাম। স্বামীর দান করা জমি বিক্রি করে নিজের মেয়েসহ স্থানীয় বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য বিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন রিতা আক্তার। এতে প্রশংসায় ভাসছেন এই সংগ্রামী নারী। কুড়িগ্রাম থেকে শ্যামল ভৌমিকের পাঠানো তথ্য ভিডিওচিত্র নিয়ে আল মুকসিদের রিপোর্ট।
নিজের বিশেষ চাহিদা সম্পন্ন সন্তানকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি না করানোর কষ্ট থেকে কুড়িগ্রামের চিলমারী উপজেলার রিক্তা আক্তার বানুর সংগ্রাম শুরু। পরে ২০০৯ সালে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য বিদ্যালয় প্রতিষ্ঠা করেন তিনি। হাসপাতালে নার্সের চাকরির পাশাপাশি শ্রম ও মেধা দিয়ে গড়ে তোলেন এই বিদ্যালয়। সম্প্রতি বিবিসির তালিকায় জলবায়ু কর্মী, সাংস্কৃতিক ও শিক্ষা, বিনোদন ও ক্রীড়া, রাজনীতি ও অ্যাডভোকেসি, বিজ্ঞান, স্বাস্থ্য ও প্রযুক্তি এই পাঁচটি ক্যাটাগরিতে কাজ করা সফল নারীদের তালিকাটি তৈরি করা হয়। এতে বাংলাদেশ থেকে ছিল একমাত্র রিক্তা আক্তার বানুর নাম।
স্কুলে ভর্তি করাইতে গিয়েছিলাম, সেখানে আমার মেয়েকে নেয় নাই এবং যখন নেয়নি আমি বিভিন্ন ইয়েতে পড়ে যাই। তখন আমি সিদ্ধান্ত নেই যে একটা স্কুল করব। আমি 2009 সালে স্কুলটা স্থাপিত করি।
রিক্তা আক্তার বানুর সংগ্রামে সহযোগী হতে পেরে উচ্ছ্বসিত বিদ্যালয়ের শিক্ষকরা, খুশি অভিভাবকরাও।
আমরা সকল শিক্ষক কর্মচারী খুব আনন্দে আনন্দিত।
আমরা শুনে খুব খুশি হয়েছি এবং আমার এটা গৌরব বলে আমার বাচ্চা ওই স্কুলে প্রতিষ্ঠাতা হিসেবে ওই স্কুলে লেখাপড়া করতেছে।
ভর্তি করার পরে ছাড়া যখন যাওয়া এসে করা শুরু করছে, তখন বাচ্চাটা না চালাক চতুর হয়েছে।
এই স্কুল থেকে সহযোগিতা এলে সবে পাই।
ভালো করে লেখাপড়া করি, ভাই।
শুরু থেকেই রিক্তা আক্তার বানুর প্রতিবন্ধী বিদ্যালয়ের পাশে ছিল জেলা প্রশাসন।
আমরা চেষ্টা করব এই প্রতিষ্ঠানকে আরও কিভাবে সুদূর প্রসারিত করা যায়, এই কাজ ভালো কাজগুলোকে কিভাবে আমরা সকলের মধ্যে ছড়িয়ে দিতে পারি।
২০০৯ সালে কুড়িগ্রাম জেলার চিলমারী উপজেলার রমনা এলাকায় রিক্তা আক্তার বানু প্রতিবন্ধী বিদ্যালয়ে ৬৩ জন শিক্ষার্থী দিয়ে যাত্রা শুরু করলেও বর্তমানে শিক্ষার্থীর সংখ্যা ২৯৪ জন। Al Muksid, Channel I.